হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমি খাবো।
আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম।
তোর মুখটা দেখা যাচ্ছে না, দেখি সরা চামচটা ধর।
এই যে পুচকোর জন্মদিন, এ দেখো
পিকচারটা বড় করেছিস নাকি তুই?
ও বিরিয়ানি খাবে, ও ভাত খাবে না, ওর জন্য ওকে বিরিয়ানি দিয়ে সব ভাজা দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে চল, নে তুই কর, যা করছিস কর। হ্যাঁ নে, যা পালা।
হ্যাঁ।
এ দেখো,
বিরিয়ানির মধ্যে পাঁচ রকমের ভাজা আছে।
না না খাও, খেতে বসবে, খাও।
আর এই যে একটা পাগলি। এখন সব রাত্রিবেলার এই যে প্রস্তুতি চলছে, বেলুন ফোলানো। এই যে এই যে পাগলটা দাঁড়িয়ে আছে,
দাঁড়া, সবার বড়
সব বেলুন ফোলানো হয়ে গেছে। দেখো
আমার।
কেকটা চলে এসছে। দেখো
এটা তোমার, হ্যাঁ এটা কার?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumyajit, happy birthday.
তুমি আগে একে দাঁড় করাও।
আরে মোমবাতিটা কে জ্বালাবে? আমি? লাইটার কোথায়? কে জ্বালিয়েছে এটা?
লাইটার কার কাছে ছিল?
এই যে
এই তুই ফোনটা ধরে আছিস না কিছু করছিস?
আবার তোর ওটা মনে
ফটো তুলবি আর ভিডিও করতে থাকবি। আর পাশ থেকে ফটো তোলারও জায়গা আছে তো, ফটো খপ খপ করে ফটো তোল ওই দিক থেকে।
হয়ে গেল তো, এবার ফুদে রে, ফুদে।
আমার এই যে, এই যে দাঁড়াও, তুমি দাঁড়াও, এই দেখো, এই দেখো।
এই তুই কেন?
আমার খানিকক্ষণের জন্য ডিপে ঢোকা,
আরে ডিপে ঢুকাবো তো, সেই জন্য তো হাতে নিয়েছি।
এবার তো আমি
এটা গলে যাচ্ছে কেকটা।
ডিপে ঢোকা, ডিপে ঢোকা।
আমি রেডি হয়ে
সব কেকের ক্রিমগুলো মাখামাখি হয়েছে, সব নাচ গান হচ্ছে যখন
এখন না পরে দাঁড়বে।
ব্যাস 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 ব্যাস।
খাওয়া দাওয়া চলছে।
ডাঙ্গে ডাঙ্গে চলো।
এখন রান্না হয়েছে যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর একা একা খেয়ে যাচ্ছে, আমাদের বলছেও না একটু খাওয়ার কথা। এই যে
হ্যাঁ খুব ছাচি।
খেতে বসে পড়েছে।
কি ঢাকনা? ও এটা কিসের ঢাকনা? না ওইটাই বলেছিল।
বড় গ্লাসটা কোথায়?
আরে ওরা এরকম ভাবেই করে। আরে না না আমি নেবো।
ওইটা আবার কি?